Sports বিটে আপনাদেরকে স্বাগতম। এটা আমার নতুন চ্যানেল, আমি শিহাবুদ্দিন, বাংলাদেশে স্পোর্টস রিপোর্টিং করি। তবে এই চ্যানেলে আমি স্পোর্টস রিপোর্টার হিসেবে না, আমি একজন খেলার ভক্ত হিসেবে কথাবার্তা বলবো এবং নিজের মতামত প্রকাশ করব। অনেক সময় তো লিখে প্রকাশ করা যায় না, মনের ভাবটা প্রকাশ করার জন্য এই চ্যানেলটা খুললাম। আজকে প্রথম দিনই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কথা বলি। এখানে শুধু ক্রিকেট নিয়ে আজকে কথা বলতেছি, কিন্তু এখানে ফুটবল নিয়ে কথা বলবো। আপনারাও যারা দেখবেন, আপনারাও কিন্তু আপনাদের মনের ভাবটা এখানে প্রকাশ করতে পারেন, আমাকে সাহায্য করতে পারেন গ্রো করার জন্য। আজকে না স্পোর্টস প্রথম পর্বটা করি চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল নিয়ে। ভারত তো জিতে গেল 4 উইকেটে নিউজিল্যান্ডের সাথে, কিন্তু এই যে জিতা মানে কি, মানে এরা এমন কেন, মানে যেই রকম চায় সেই রকম ভাবে তারা খেলে, যেই মাঠে মন চায় সেই মাঠে খেলে, যা মন চায় তাই করে, এইভাবে এভাবে শিরোপা জিতে, খেলে জিতে, ঠিক আছে। কিন্তু আপনি কখনো দেখছেন যে একটা টুর্নামেন্ট হইতেছে, একদল 4 ম্যাচ এক মাঠেই খেলতেছে, যা মন চায় সেরকম ভাবে, কোনো দিকে যাবে না, নিজের মতো করে পিচ তৈরি হয়। আইসিসি চেয়ারম্যানও তো জয় শাহ, মানে ভারতেরই চেয়ারম্যান, আইসিসি নিজের ওটা নিছে। তো ঘরের মাঠে আমি সেরা, বা ওই যে একটা প্রবাদ আছে না যে যে বনে বাঘ নাই সে বনে শিয়ালি রাজা, এরকম একটা, আমি প্রবাদে অত ভালো না, তো ওই রকম অবস্থা আর কি ভারতের, যে আমার খেলায় আমিই সেরা। ফুটবলে তো গিয়ে কিছু করতে পারে না। মনে নাই কাতারের সাথে যে একটা ম্যাচ খেললো বিশ্বকাপ কোয়ালিফাইং, সেখানে কাতার কিন্তু ওই গোলপোস্টের সাইডে যেই বার লাইনটা থাকে, ওই লাইনের বাইরে গিয়ে বল, ওইটা কাতার প্লেয়াররা আইনা গোল দিয়ে দিছে ভারতরে। ওই নিয়ে অভিযোগ টভিযোগ কত কিছু করলো, লাভ কি হয়েছে? কোনো কিছু করতে পারছে? ফিফা ওইসব ধার ধারা না। এখন আইসিসি বইলা মাত্র কয়েকটা টিম বইলা, মানে আর সবচেয়ে বেশি টাকা প্রডিউস করে বইলা এখন এই সুযোগটা নিয়ে নিছে, যা মন চায় সেইভাবেই খেলে। যেখানে মানে এইভাবে যে শিরোপা জিতলো, এটারে আসলে জিতা মনে হয় না আমার কাছে। আপনাদের কাছে কি মনে হয়? এটা কোনোভাবেই শিরোপা জিতা বলে না। আপনি যদি খেলতেই হইতো, ঠিক আছে, আপনি পাকিস্তানে যাবেন না, আপনি দুবাই চুজ করলেন কেন? বলেন যে আইসিসি তো চুজ করে দিছে, আইসিসি তো আপনারা এমন একটা অবস্থা করে রাখছেন, আপনারা অস্ট্রেলিয়াকে মানেন না, নিউজিল্যান্ডকে মানেন না। মানে খেলবেন যখন ওই রকম ভাবে খেলেন, লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে, একটা ভালো জায়গায় খেলেন, যেখানে ধরেন এই ম্যাচটা তো হইতে পারতো ইংল্যান্ডে, তখন তো নিউজিল্যান্ড এরকম খেলতো না। দুবাইয়ের পিচ নিজের মতো করে খেলতেছেন, আর অল্প আগে আগে মানে স্পিনার চালায় খেলতেছেন, স্পিন পিচ বা তৈরি থাকে, দুবাইয়ের পিচে তো রানই কম হয়। নিউজিল্যান্ড যদি এটা এই ম্যাচটা যদি ইংল্যান্ড হইতো, তাহলে নিউজিল্যান্ড কীভাবে খেলতো? তারাও তো অনেক রান করতো, তখন আপনাদের রানটা কি ওইরকম থাকতো? থাকতো না। কাইল জেমিসন যে একটা বাউন্সার আউট করলো না হার্দিক পান্ডিয়াকে, দেখলেন তো কি বাউন্স, এই পিচে সে এরকম বাউন্স তৈরি করতেছে। একটা ওই ইংল্যান্ডের মতো পিচে, সাউথ আফ্রিকার পিচে যদি এরকম বাউন্স হতো তাহলে কি এত সহজে হয়তো ভারতের শিরোপা জেতা? তো আমার কাছে মনে হয় যে এই যে নিজেদের মানে একটা গোছানো জায়গা, টাকা দিব বলে বারবার বারবার জিততে গিয়ে আপনার আপনার ভারতেরই বা এত ভালো লাগে আমার কাছে মনে হয় না। তাদের মানে তাদের ভালো লাগে, আর দর্শকদের কাছে কিন্তু ভালো লাগে না। ক্রিকেটটা আসলে ছড়ায় দেওয়া উচিত। ভারত শুধু যে ভারতই জিতবে, তারা তো জিতে অবশ্য অন্যরকম ব্যবস্থা করে, যেরকম দুবাইতে 4টা ম্যাচ খেলে জিতলো। এই জিনিসটা আসলে সরে গেলেই ভালো হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি তারা জিতছে, কিন্তু আমার মনে হয় যে নিউজিল্যান্ড ভালো খেলছে, সাউথ আফ্রিকারও একটা সুযোগ ছিল, নিউজিল্যান্ড অস্থির টিম হিসেবে আসলে জেতা দরকার ছিল। আমার মনে হয় না ভারত জিতায় খুব ভালো লাগছে, আমাদের কাছে ভালো লাগে নাই। আশা করি ইন্ডিয়া আর আফগানিস্তান বাদে, ওই যে যেটা বলতেছিল, ইন্ডিয়ান আর আফগানিস্তান বাদে কেউ ইন্ডিয়াকে সাপোর্ট করে নাই, সবাই নিউজিল্যান্ডকে সাপোর্ট করছে। তো এই অবস্থা আর কি। আজকে ইন্ডিয়া আর আফগানিস্তানই খুশি, অন্য কেউ খুশি না। আপনারা কি বলেন?